হ্যালো বন্ধুরা, শুভ দুপুরের অনেক অনেক শুভেচ্ছা তোমাদের সবাইকে। আমার আজকের রেসিপি গোটা এগ চিলি। দেখো, ডিমগুলোকে আমি সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে খোসা ছাড়িয়ে কাট করে রেখেছি। দেখো, প্রত্যেকটা ডিমের গায়ে কাট করে দিয়েছি, 3-4টে করে কাট করে দিয়েছি যাতে নুন মশলা টশলাগুলো ওর ভেতরে ঢোকে, ওর জন্যে কাট করে দিয়েছি। এবার আমি ব্যাটার তৈরি করে নিয়েছি, ময়দা, কর্নফ্লাওয়ার আর গোলমরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, কাঁচা লঙ্কার পেস্ট অল্প করে দিয়েছি, দিয়ে আমি ব্যাটারটা তৈরি করেছি। দেখো, কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, তেলও আমার গরম হয়ে আসছে। এবার আমি এই ডিমগুলো ব্যাটারে চুবিয়ে এবার তেলের মধ্যে ছেড়ে দেবো, ভেজে নেব আগে। এর মধ্যে একটা কাঁচ ডিম ফেটিয়ে দিলে হতো, যেহেতু আমার ডিম নেই ওই জন্য আমি এই দিয়েই শুধু করছি। আর এক্সট্রা ডিম আর আমার কাছে নেই, ওই জন্য আমার ডিমটা দেওয়া হয়নি। ওর জন্য আমি এমনি ময়দা, কর্নফ্লাওয়ার এসবের ব্যাটার দিয়ে আমি ডিমটাকে ভেজে নিচ্ছি। আমার 4টে ডিম, বেশি ডিম না। ভেজে নিয়ে ফিরে আসছি পরবর্তী স্টেপে। এবার দেখো বন্ধুরা, আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে ব্যাটারি চুবিয়ে সব। এবার আমি দেখো কুচিয়ে রেখেছি, আদা জুলিয়ান করে কেটে রেখেছি সরু সরু করে একদম, আর তোমার রসুন ইয়ে করে রেখেছি, ঝিরিঝিরি করে কেটে রেখেছি, কুচি করে রেখেছি, কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি। সব আমি আগে সবার প্রথমে তেলের ওপর দিচ্ছি। এগুলো আগে তেলে দিলাম, এগুলো খানিকক্ষণ ভাজা করে নিই। দেখো, এগুলো তেলের ওপর দিয়ে দিয়েছি। এবার আমি এগুলোকে ভাজা করে নেব। একটুখানি নেড়ে নিচ্ছি, একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। তারপরে দেখো, আমি পেঁয়াজ পাতলা পাতলা করে কেটে রেখেছি, ছাড়িয়ে রেখেছি, ডুমো করে কেটে তার সঙ্গে সেটা গায়ের থেকে সব ছাড়িয়ে ছাড়িয়ে রেখেছি পাতলা পাতলা করে। এবার আমি পেঁয়াজগুলো দেবো, আর একটুখানি ভেজে নিই। আদা রসুন কাঁচা লঙ্কাটা সামান্য একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম। দেখো, আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি ওর মধ্যে। পেঁয়াজগুলোকে আবার লাল লাল করে একটু ভেজে নেব।
সব পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এগুলোকে এবার লাল লাল করে ভেজে নেব। তারপরে আমি ক্যাপসিকাম দেখো ডুমো ডুমো করে পাতলা পাতলা করে কেটে রেখেছি, তার সঙ্গে টমেটো কেটে রেখেছি পাতলা পাতলা করে, ওগুলো দেবো। আগে পেঁয়াজটা ভেজে নিই, তারপরে ফিরে আসছি পরবর্তী স্টেপে। দেখো বন্ধুরা, আমি ক্যাপসিকামগুলো দিয়ে দিয়েছি। ক্যাপসিকামগুলো দিয়েও আমি একটু ভেজে নিচ্ছি, ভাজা ভাজা করে নিচ্ছি। এবার আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি। দেখো টমেটোগুলোও দিয়ে দিলাম। এবার সব একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে আবার পরবর্তী স্টেপে ফিরে আসছি। এবার দেখো বন্ধুরা, আমার এগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি কিছু সস জলে গুলে নেব। দেখো red chilli sauce, green chilli sauce এর মধ্যে দিয়েছি। এবার দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো খানিকটা। এবার দিচ্ছি গোলমরিচের গুঁড়ো অল্প। এবার দিচ্ছি গরম মশলা গুঁড়ো, সব দিলাম। এবার দিচ্ছি টমেটো সস। দেখো টমেটো সস দিয়ে দিলাম। এবার এটাকে আমি একটু জল দিয়ে গুলে নেব, একটু জল দিয়ে গুলে নেব। এবার এর মধ্যে আমি দিচ্ছি নুন, একটুখানি সামান্য একটু চিনি দেব, বেশি না, অল্প একটু চিনি দিচ্ছি। এবার এটাকে ভালো করে গুলে নিয়ে আমি ওই পেঁয়াজ ক্যাপসিকামের মধ্যে দিয়ে দিচ্ছি। কড়াইতে ঢেলে দিলাম পেঁয়াজ ক্যাপসিকামের সাথে আর একটু জল দিয়ে বাটিটা গুলে দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে দিলাম। এবার আমি ভালো করে একটুখানি কষিয়ে নেব খানিকক্ষণ। দেখো ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নেব। আমার যদি বন্ধুরা কোনো কথার ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা মার্জনা করে দিও আমাকে সবাই। ভুল হতেই পারে, সবাই তো কথা গুছিয়ে সেভাবে বলতে পারে না, আমি কথা অতটা গুছিয়ে বলতে পারি না, যা গিয়ে যেরমভাবে পারি সেরমভাবে তোমাদের সঙ্গে আমি শেয়ার করি সব জিনিস। দেখো সব দেওয়া হয়ে গেছে আমার।
এবার সামান্য একটুখানি জল, এই বাটির গায়ে সসটা লেগে আছে, আর একটু সামান্য জল আমি দিয়ে দিলাম এর মধ্যে। এবার আমি একটু কর্নফ্লাওয়ার গুলে রাখবো। দেখো অল্প একটু কর্নফ্লাওয়ার জলে গুলে রাখবো, পরে নামানোর আগ দিয়ে জলটা দিয়ে দেবো, কর্নফ্লাওয়ারের জলটা, ঘোলা জলটা। আর একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি ডিম চারটে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই ডিমটা একটুখানি কালো হয়ে গেছে, নিচে লেগে গেছে, খেয়াল করিনি, গ্যাসটা বাড়ানো ছিল বন্ধুরা, ওই জন্য একটু লেগে গেছে নিচে। এবার আমি এগুলো ডিমগুলো দিয়ে এর সঙ্গে ভালো করে মাখামাখি করে নাড়াচাড়া করে নেব। দিলাম। এবার কর্নফ্লাওয়ারটা একটু জলে গুলে নিই, সামান্য একটু। কর্নফ্লাওয়ারটা দিলে ঝোলটা, কর্নফ্লাওয়ার গোলা জলটা যদি দেওয়া যায় তাহলে ঝোলটা কি হয়, মাখা মাখা মতন হয়। এই যে দিয়ে দিলাম। এবার দিয়ে নাড়তে হবে, না হলে গোটা ধরে যাবে, গোটা হয়ে যাবে এগুলো, মানে গুটলি পাকিয়ে যাবে যেটাকে বলে আর কি। বাটিটা ধুয়ে আর একটু জল দিয়ে দিচ্ছি। দেখো আর একটু জল আমি দিয়ে দিলাম। এবার ফুটে উঠলে তারপরে ধনে পাতা কুচি দেবো। একটুখানি ফুটে উঠুক, তারপরে আমি ধনে পাতা কুচি দিচ্ছি। দিয়ে দেখো ময়দা কর্নফ্লাওয়ারে ব্যাটারে গুলে আমি যে ইয়ে করেছি, ডিমগুলো ভেজেছি, গা থেকে খুলে যাচ্ছে। এর মধ্যে যদি ডিম দিয়ে ভাজতাম তাহলে গা থেকে খুলতো না, যেহেতু শুধু ময়দা আর কর্নফ্লাওয়ারে গুলেছি ওই জন্য গা থেকে খুলে যাচ্ছে। আর আমার হয়েই গেছে। আমার ভিডিও কার কার, আমার আজকের ভিডিও কার কার ভালো লেগেছে সেটা তোমরা কমেন্টে জানাবে। আর একটা লাইক, শেয়ার, আর তার সঙ্গে চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। দেখো এবার আমি ধনে পাতাটা দিয়ে দিচ্ছি, ফুটে উঠেছে। ধনে পাতাটা দিলে খেতে ভালো লাগে। দিয়ে দিলাম ধনে পাতাটা। আমার হয়ে গেছে এগ চিলি, গোটা এগ চিলি আমার হয়ে গেল আজকে, অলমোস্ট ডান গোটা এগ চিলি।
ব্যাস। তোমাদের কার কার ভালো লেগেছে সেটা কমেন্টে জানিও অবশ্যই কিন্তু। আর পুরনো বন্ধুরা আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর নতুন বন্ধুদের অনুরোধ রইল চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করার জন্যে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে প্রত্যেক দিনের নিত্য নতুন রান্নার ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। টাটা।